আজকে মূলত আমি একটি দুর্ঘটনা নিয়ে আলোচনা করব। দুর্ঘটনাটা হচ্ছে, আপনারা জানেন আমি তো অনেকদিন যাবৎ মুরগি পালন করি, তাছাড়া দীর্ঘদিন মুরগি পালন করছি, এরকম সমস্যার সম্মুখীন আর আগে কোনো সময় হয়েছি না। তবে এর আগে একবার অনেকদিন আগে একটা সমস্যা হয়েছিল, আমি যখন লেয়ার মুরগি পালন করছিলাম তখন অনেকগুলা মুরগি মারা গেছিল। তো আসলে এইবার কিছু কক মুরগি উঠাইছিলাম, এই মুরগিগুলা একটু সমস্যা হয়ে গেছে। আপনার যে সমস্যাটা হয়েছে, অনেকগুলা মুরগি ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রায় 1000 মুরগি। তো আসলে এতগুলা মুরগি কিভাবে মারা গেল আর কি সমস্যার কারণে মারা গেল, এই বিষয়গুলো আলোচনা করব যাতে আপনাদের এই ভুলটা না হয়। অনেকেই আছেন সারা বাংলাদেশে, বিশেষ করে মুরগির খামারি, যারা মুরগি পালন করেন সারা বাংলাদেশেই। যাই হোক, আমার যে ভুলটা হয়েছিল এই ভুলটা নিয়ে আলোচনা করব যাতে আপনারা এই ভুলটা না করেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, মুরগি পালন করার কিছু টেকনিক আপনাদেরকে বলবো। আসলে আপনার যদি সমস্যা না হয় তাহলে আপনি শিখবেন কোথা থেকে, ঠিক না? সমস্যা যে জায়গায় হইব এই জায়গা থেকে মূলত শিখতে হয়। তো বিষয়টা হচ্ছে, আমার কিছুদিন আগে যে মুরগিগুলো দেখতে পারতেছেন, ব্রাউনকক মুরগি উঠাইছিলাম প্রায় 2000 মুরগি। 2000-এর মধ্যে 1000 মুরগি মারা গেছে আপনার 30 দিন বয়স, 25-30 দিন বয়স হওয়ার পরে। তো আসলে 1000 মুরগি মারা গেছে, এটা আপনার কিভাবে মারা গেছে এটা যদি একটু বলি আপনাদেরকে। এটার একটা ভাইরাসের সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে অন্য কিছু না, গাম্বুরুর সমস্যা। গাম্বুরু রোগটা আপনারা জানেন, এটা হইলে মোটামুটি ভালো মুরগি মারা যায়। অনেক সময় আপনার 100% মারা যায়, অনেকেই বলে 30% 40% মারা যায়, কিন্তু আসলে আমার প্রায় ধরেন 2000-এর মধ্যে 1000 50% মারা গেছে। তখন এই মুরগিগুলো যখন মারা গেছে, আমি তো ভাবছি সবগুলাই মারা যাইব, কিন্তু আসলে সবগুলা মুরগি মারা যায় নাই। যাই হোক, আমি অনেক চিকিৎসা করছি মুরগিগুলাকে। তারপর এখন যে মুরগিগুলা দেখতে পারতেছেন, মূলত যে দেখতেছেন এই মুরগিগুলা হচ্ছে আপনার যে বাকি 1000 ছিল, এই 1000 মুরগি। তো আসলে গাম্বুরু রোগটা হইলে আমি আসলে কিভাবে বুঝতে পারছি যে এই রোগটা হয়েছে, আমি আসলে পশু হাসপাতালে যাই। পশু হাসপাতালে যাওয়ার পরে ভেটেরিনারি সার্জন আছে, ঠিক আছে, ওনাদের কাছে ভালো মুরগি এবং অসুস্থ মুরগি দুইটাই নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর ওনারা দেখছে, দেখার পরে ওনারা অপারেশন করে কাটার পরে দেখছি যে না, এটার মধ্যে গাম্বুরুর লক্ষণ আছে। তো আসলে গাম্বুরুটা আসলে কেন হয়েছিল এই কথাটা আপনাদেরকে বলি। আমি আসলে গাম্বুরুর যে ভ্যাকসিনটা আছে ভ্যাকসিনটা করি নাই।
যার কারণে এই রোগটাই আমাকে পাইছে মুরগির। ঠিক আছে, করবেন না ভুলেও যে কাজটা করবেন না সেটা হচ্ছে যতগুলো ভ্যাকসিন আছে, রানীক্ষেতের ভ্যাকসিন, গামবুরুর ভ্যাকসিন, এগুলো ভ্যাকসিন কিন্তু অবশ্যই করতে হবে। আরেকটা কাজ পাশাপাশি করবেন, সেটা হচ্ছে অন্তত চেষ্টা করবেন 10 দিন পর পর ঠান্ডার একটা কোর্স করার জন্য। 10 দিন পর পর যদি আপনি ঠান্ডার কোর্স করেন তাহলে আপনার বিশেষ করে এই মুরগিগুলার কোনো সমস্যা হবে না। বিশেষ করে ঠান্ডাজনিত সমস্যা বা বড় বড় রোগ যে সৃষ্টি হয়, তো মুরগি পালন করলে, মুরগি পালন করার ক্ষেত্রে অনেক সময় অনেক বড় বড় ভুল হয়। ঠিক আছে, আপনারা এই ভুলগুলা কোনো সময় করবেন না। তো আসলে এত বড় ক্ষতি হয়েছে, এখন কি আমি মুরগি পালন করব কি ছেড়ে দিব? আসলে বিষয়টা এরকম হয়েছে, আমি আসলে মুরগি পালন ছেড়ে দিব না। ঠিক আছে, মুরগি যেহেতু অনেক দীর্ঘদিন যাবৎ পালন করি, পালন করবো, হয়তো বা সাময়িক একটু ক্ষতিগ্রস্ত হয়েছে আর কি। তো আমি আসলে আপনাদেরকে বলার উদ্দেশ্য হয়েছে যাতে আপনারা এই ভুলগুলা না করেন। মুরগি আনার পর অনেকে ভ্যাকসিন করতে চায় না, ঠিক আছে। তো আপনারা ভ্যাকসিন অবশ্যই যতগুলো ভ্যাকসিন আছে মুরগিকে সকল ভ্যাকসিনগুলো করবেন। তাছাড়া প্রতি 10 দিন পর পর চেষ্টা করবেন ঠান্ডার একটা ডোজ করার জন্য অ্যান্টিবায়োটিক দিয়ে। এখন ব্রয়লার মুরগি যদি পালন করেন আপনি, তার দেখা গেছে আপনি 10 দিন বয়স হলে ঠান্ডার একটা ডোজ করবেন, পরে আবার 10 দিন পরে 20 দিনের মাথায় আবার একটা ঠান্ডার ডোজ করবেন, তখন দেখা গেছে 30 দিন বিক্রি করে দিবেন। তো দুইবার ডোজ করলেই চলতেছে। আর যদি আপনি কক মুরগি, ব্রাউন কক মুরগি পালন করেন তাহলে কিন্তু চেষ্টা করবেন এখানেও 10 দিন পর পর ডোজ করার জন্য। হয়তোবা এখানে আপনার 45 দিন বা 47 দিন মুরগি পালন করবেন, ঠিক আছে, আপনার 3টা 4টা ডোজ যাই লাগুক আপনি চেষ্টা করবেন ঠান্ডা ডোজ করার জন্য। মুরগি যদি ভালোও থাকে তারপরেও করবেন, করলে আপনার মুরগিগুলো সেফ থাকবে, নিরাপদ থাকবে, সমস্যা হবে না। আর যদি আপনারা ডোজটা না করেন আর ভ্যাকসিন না করেন, অনেক সময় আমার মতন এবার যে সমস্যাটা হয়েছে আমার কোনো সময় হয় না এইরকম সমস্যা। এর আগে একবার অবশ্য আপনারা জানেন কিনা জানেন অনেকেই হয়তো বা আগে যারা ভিডিও দেখছেন, আমার একবার লেয়ারের মুরগি, ডিমের মুরগি সমস্যা হয়েছিল, প্রায় সকল মুরগি মারা গেছিল। সেটা অবশ্য সকল ডোজ করা হয়েছিল, সকল ভ্যাকসিন করা হয়েছিল। তারপরও তখন সারা বাংলাদেশে বার্ড ফ্লুর সমস্যা ছিল, বার্ড ফ্লু হয়ে আকাশ সমস্ত মুরগি মারা গেছিল, রানিং ডিম পাড়া মুরগি। যাই হোক, ওখানে প্রায় আমার বোধহয় 10 লক্ষ টাকার মতো লস হয়েছিল। হ্যাঁ, তো ওইটা একটা ব্যাপক টাকা লস হয়েছিল। আর এখন যে লসটা হয়েছে, হয়তো বা এই লসটা আপনার কোনো সমস্যা না, মানায় নেওয়া যাবে, ব্যবসা করা যাবে। তো যারা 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 ভাবতেছেন আসলে মুরগির খামার করবেন বা যাদের আছে মুরগির ক্ষেত্রে পালন করার ক্ষেত্রে কোনো সময় অবহেলা করবেন না। যদি সামান্যতম অবহেলা করেন শীতকাল বিশেষ করে, তাহলে এই ছোটো সমস্যা থেকে আস্তে আস্তে বড় সমস্যা হয়ে যাবে। যাই হোক, আপনারা যে দুইটা ভুল মোটেও করবেন না, সেটা হচ্ছে ভ্যাকসিন অবশ্যই 10 দিন আপনার যে যখন সময় হবে সময় মতো ভ্যাকসিনগুলো করবেন এবং 10 দিন পর পর ঠান্ডার ডোজ করবেন, তাহলে আপনাদের মুরগিগুলো একদম সেফ থাকবে, নিরাপদ থাকবে। এবং বিশেষ করে মুরগির কখন কি চায় সেটা বুঝতে হবে, ঠিক আছে? কখন আপনার লিটার পরিবর্তন করতে হবে, কতটুকু হিট বাতি দিতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু অবশ্যই বা যাতে সেটার ভিতরে কোনোভাবে গ্যাস না হয়, গ্যাস আসলেও আপনার যদি গ্যাস হয়ে যায়, লিটার নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু আপনার মুরগির অনেক ধরনের সমস্যা হবে। যাই হোক, আপনারা চেষ্টা করবেন ভালো করে মুরগি পালন করার জন্য, ঠিক আছে? কোনো রকম অবহেলা করবেন না। আমার অনেকে ভাবেন যে আচ্ছা কি হয়েছে, মুরগি তো অনেকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপর এই মুরগিগুলা আমি যখন সার্জনের কাছে, ভেটেরিনারি সার্জনের কাছে দেখাই, হ্যাঁ, ওনারা অপারেশন করা মুরগিগুলা দেখছি, তারপর যে চিকিৎসা দিছে, ওনারা যে চিকিৎসা দিয়েছে আমিও ঠিক এর আগে থেকেই সেম চিকিৎসাগুলো আমি চালাইছি। চালানোর পর আগে থেকেই আমি কিন্তু ওষুধ অফ দিয়ে নেই। তারপরে 1000 মুরগি আল্লাহর মতো আপনাদের দোয়া ঠিক গেছে। এই মুরগিগুলো এখন মাশাআল্লাহ ভালো আছে, সুন্দর আছে, কোনো সমস্যা নেই। যাই হোক, তো এরকম ভুল আপনারা কেউ করবেন না আশা করি। ভুল যদি না করেন তাহলে সুস্থভাবে ভালো করে মুরগি পালন করতে পারলে আশা করি কোনো সমস্যা হবে না। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।